যে সমস্ত ভাই বোনদের সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি হয়ে গেছে, স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা কমে গেছে, ছেলে মেয়েরা আপনার কথা শুনছে না, আপনার বৌমা আপনার কথা শুনছে না, শাশুড়ি কি আপনাকে বেশি কষ্ট দিচ্ছে, তাহলে একটু থামুন। আজকের আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালোবাসা, হৃদয় সম্পর্ক বৃদ্ধি করার জন্য আমি একেবারে সহজ, যে কোনো ব্যক্তি বাসাবাড়িতে বসে বসে আমলটি করতে পারবেন। একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যারা লাইক করেন অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন বিভিন্ন Islamic video পাওয়ার জন্যে। দেখুন, কোরআনুল কারীম আমাদেরকে সবসময় শিক্ষা দিয়ে থাকেন যে বান্দা, তোমাদের কোন কোন সমস্যা, আমি কোরআন তোমাদের পাশে আছি। সুবহানাল্লাহ। আল্লাহ নিজেও বলেন, আল্লাহ নিজেও বলেছেন কোরআনুল কারীমের মধ্যে, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। আল্লাহর কোরআনুল কারীমের কথাও সেটি। বান্দা, তোমাদের ষাট বছর সত্তর বছর হায়াতের লাইফে তোমাদের যত কিছুর সমস্যা, সব সমস্যার সমাধান তোমরা কোরআনুল কারীমের ভেতরে পেয়ে যাইবে। আল্লাহর কোরআনুল কারীমের কথা হচ্ছে সেটি। এই জন্য যে কোনো সমস্যার জন্য সাহাবীদের জামানার মধ্যে অসুস্থ হয়ে গেলেন, কোরআনুল কারীম থেকে আমল করতেন। অভাবের মধ্যে পড়ে গেলেন, কোরআনুল কারীম থেকে আমল করতেন। ঋণগ্রস্ত হয়ে গেছেন, কোরআনুল কারীম থেকে আমল করতেন। ও মেরে দোস্ত, আমরা তো এখন কোরআনুল কারীমের উপর বিশ্বাস রাখতে পারি না। আমরা কোরআনকে মাইনাস করে আমরা কিন্তু আমাদের লাইফটা সুন্দর করার জন্য কোরআনকে মাইনাস করে অন্যান্য জিনিসের দিকে দিকে আমরা ধাবিত হয়ে যাচ্ছি, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করতেছেন না। আমরা লাইফ নিয়ে এত এত অশান্তির মধ্যে কেন আছি জানেন? আমরা রব্বে কাবার কসম কোরআনুল কারীমকে মাইনাস করার কারণে আমাদের ঘর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন অশান্তি অশান্তি নিতেছেন না। আমাদের ঘরের ভেতরে অশান্তি আর অশান্তি ছাড়া কিচ্ছু নাই। আমাদের ঘরে সব আছে। মনে হয় না আপনার রুমের ভেতরে একটা মিনি মার্কেট বলা যাবে না, আপনার রুমটাকে মিনি মার্কেট হয়ে গেছে। আমরা স্বামী স্ত্রীর ভালোবাসা, হৃদয় সম্পর্ক, ছেলে মেয়ের সম্পর্ক, ছেলে মেয়ের সাথে মা বাবার সম্পর্ক নাই, স্ত্রীর সাথে স্বামীর সম্পর্ক নাই, শাশুড়িকে বৌমা পছন্দ করে না, বৌমাকে শাশুড়ি পছন্দ করেন না, ইত্যাদি ইত্যাদি। এজন্য আমি আপনাদেরকে ছোট্ট কিছু আমলের কথা বলবো, এগুলো করেন।
যেগুলো একেবারে পরীক্ষিত, যেগুলো অনেকে করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে ভালো বেনিফিট দিয়েছেন, যারা Amol করার কারণে তারা উপকৃত হয়েছেন, তাদের সম্পর্কের মধ্যে আল্লাহ তাআলা হৃদয় সম্পর্ক বৃদ্ধি করে দিয়েছেন। সম্মানিত দিনী ভাই বোন, আমাদের ভালোবাসার হৃদয় সম্পর্ক বৃদ্ধি করার জন্যে আমি আপনাদেরকে বিশেষ করে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নতের কথা বলতে পারি। হুম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত যদি আপনি ফলো করতে পারেন, স্বামী স্ত্রীর মহাব্বত বলেন, অন্যান্য ভালোবাসার কথা বলেন, রব্বে কাবার কসম বৃদ্ধি হতেই থাকবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ভালোবাসা, স্বামী স্ত্রীর ভালোবাসা, যেমন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর হচ্ছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাঝখানে যে একটা ভালোবাসা, তাল্লুক ছিল, সম্পর্ক ছিল, হৃদয় ছিল, আমার মনে হয় মনে হয় না পৃথিবীতে সেরকম আর দ্বিতীয় সংসার আছে পৃথিবীতে। তেমনিভাবে আমাদের ঘরের ভেতর অশান্তি, কেননা আমরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহগুলোকে ফলো করতে পারি না, আমাদের সংসার তিলে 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 ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা তো মেয়ে দোস্ত হারামের সাথে জড়িত, স্বামীও নামাজ পড়ে না, স্ত্রীও নামাজ পড়ে না, ছেলে মেয়েও নামাজ পড়ে না, ফরজ ইবাদত করে না। আপনি যদি অ্যানালাইসিস করেন, চিন্তা করেন, হার হালত আপনি দেখতে পাবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানির কাজের সাথে জড়িত। বেশিরভাগ মানুষ কিন্তু আল্লাহ এবং রসুল যে কাজগুলো নিষিদ্ধ করে দিয়েছেন ওই কাজের সাথে জড়িত হয়ে গেছে, ঠিক না? আপনি এখন আল্লাহ পাক রব্বুল আলমিনের নিষিদ্ধ কাজগুলো করবেন, আপনি আরও ভাববেন আপনি শান্তির মধ্যে থাকবেন। আমি বলি না না, আপনার লাইফে কখনো শান্তি পাবেন না, আপনার লাইফে অশান্তি ছাড়া কিচ্ছু পাবেন না, যতক্ষণ না আপনার ঘরের ভেতরে আল্লাহ এবং রসুলের পদ্ধতিগুলো জারি না করবেন, যতদিন পর্যন্ত আল্লাহর বিধান আপনি পরিপূর্ণ পালন না করবেন, ততদিন পর্যন্ত যতই পরিশ্রম করেন না কেন, সকাল থেকে বিকাল পর্যন্ত পরিশ্রম করেন, হ্যাঁ ধন্যবাদ আপনাকে পরিশ্রম করার জন্যে, কিন্তু আপনি কি জানেন মেরে দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলমিনের বিধানগুলো যদি পরিপূর্ণভাবে আদায় না করেন, সারা দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করেন, রাতও পরিশ্রম করেন, দিনও পরিশ্রম করেন, রব্বে কাবার কসম সেই পরিশ্রমের বদলা তেমন একটা ভালো হবে না। আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার পরিশ্রমের বদলা তেমন একটা কিছু আপনাকে দিবেন না। এজন্য আসুন আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে বেশি বেশি দোয়া করি যে হে আল্লাহ, আমাদেরকে আপনি সফলতা দান করুন, আল্লাহ আমাদের ঘরের ভেতরে শান্তি দান করুন, আল্লাহ অশান্তির মধ্যে আছে, আল্লাহ ঋণগ্রস্ত হয়ে গেছে, আল্লাহ স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা নাই, আল্লাহ শাশুড়ি পছন্দ করে না, আল্লাহ বৌমা ভালো না, এই অভিযোগটা বাদ দেন। আমি আজকে আপনাদেরকে যে আমলটি বলে দেব ওই আমলটি করেন, আপনার ঘরের ভেতরে দেখবেন আল্লাহ তাআলা রহমত আর শান্তি দিতেছেন। এক নাম্বার আমলের কথা বলবো, যেই সমস্ত ঘরের ভেতরে অশান্তি আর অশান্তি, স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা নাই, একেবারে চলে গেছে। স্ত্রীকে দেখলে মনে হয়, স্বামী যখন স্ত্রীকে দেখলে মনে করে তারা একে অপরের শত্রু, আবার স্বামী যখন স্ত্রীকে দেখে শত্রু মনে করে তাকে ভালোবাসা কমে গেছে। আমি বলবো বেশি বেশি দুরূদ ইব্রাহিম বাড়িতে পাঠ করেন, রব্বে কাবার কসম আপনার ঘরের ভেতরে আল্লাহ তাআলা শান্তি দিবেন, শান্তি দিবেন। দুরূদ ইব্রাহিম বেশি থেকে বেশি পাঠ করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করেন, আপনার ঘরের ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত ঢুকিয়ে দিবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যেই ব্যক্তি একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির ঘরের মধ্যে ওই ব্যক্তির উপরে একবার দুরূদ শরীফ পাঠ করার করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন দশটি রহমত তার উপর নাজিল করেন। হে নারী, হে পুরুষ, আপনাকে বলছি, ঘরের মধ্যে অশান্তি আর অশান্তি, হাঁটতে বসতে চলতে ফিরতে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করেন, ঘর ঘর থেকে শয়তান বেরিয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘরের ভেতরে রহমতের ফেরেশতা ঢুকিয়ে দিবেন। স্বামী স্ত্রীর ভালোবাসার হৃদয় সম্পর্ক বৃদ্ধি হতেই থাকবে, অশান্তিগুলো আল্লাহ তাআলা রহমতের ফেরেশতাদের মাধ্যমে আপনার ঘর থেকে বের করে ফেলবেন, আপনার ঘরের ভেতরে শয়তান বসবাস করার সুযোগ থাকবে না। এজন্য আসুন আমরা বেশি বেশি আমাদের ঘরের ভেতরে মহাব্বত ভালোবাসা বৃদ্ধি করার জন্য বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ। নারী বলেন পুরুষ বলেন, আমরা যদি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে পারি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ঘরের অশান্তি দূর করে দিবেন, শান্তি দান করবেন। এজন্য আসুন আমরা হাঁটতে বসতে চলতে ফিরতে বেশি বেশি দুরূদ ইব্রাহিম পাঠ করব।
মেরে দোস্ত, দুরূদ ইব্রাহিমের এত এত ফজিলত রয়েছে। আপনি যদি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দশটি গুনাহ ক্ষমা করে দিবেন, দশটি মর্যাদা বুলন্দ করে দিবেন। আল্লাহু আকবার, দশটি সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন। এজন্য বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করেন। বিশেষ করে আজকের আমলটি আপনি করবেন, আমি যেভাবে বলে দেব সেভাবে আমলটি করবেন। প্রথম নাম্বারে আপনার ঘরের ভেতরে যদি অশান্তি সৃষ্টি হয়ে গেছে, এরকম হয়ে থাকে, আপনার ঘরের ভেতরে কোনো ধরনের শান্তি নাই, অশান্তির মধ্যে আছেন, স্বামী স্ত্রীর মিল নাই, ছেলে মেয়ের সাথে মিল নাই, ঠিক আছে, আপনি আমলটি করবেন। কিভাবে আমল করবেন আমি যেভাবে বলে দিচ্ছি সেভাবে আমলটি করবেন। প্রথম নাম্বার, আপনি উজু করে নেবেন। উজু করার পরে আপনি কেবলামুখী হয়ে বসে থাকবেন, কেবলামুখী হয়ে বসবেন। বসার পরেই আপনি হচ্ছে একটা কাগজ আর কলম আগে থেকে সংগ্রহ করে রাখবেন। হ্যাঁ, কাগজের মধ্যে কলম দিয়ে, লাল কলম দিয়ে, লাল কালি দিয়ে আপনি যাকে আকৃষ্ট করতে চান তার নামটি ওই কাগজের মধ্যে লিখবেন। লিখার পরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পাঠ করবেন। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম দুরূদ শরীফ পাঠ করার পরে সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তিনবার তিনবার সূরাতুল ফাতিহা বিসমিল্লাহ সহ, প্রতিবার বিসমিল্লাহির রহমানির রহিম সহ আমিন পর্যন্ত সূরা ফাতিহা আপনি শেষ করে ফেলবেন। হ্যাঁ, তো শেষ করার পরেই আপনি শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এই যে আমলটি করা যখন আপনার শেষ হয়ে যাবে, এরপরেই হচ্ছে আপনার মেইন কাজ। এরপরে আপনার মেইন কাজ আমলটি কি, ওই যে যে কাগজের মধ্যে যে ব্যক্তির নাম লিখেছেন ওই কাগজটির মধ্যে তিনটি ফু দিবেন, এভাবে এভাবে তিনটি ফু দিবেন। এখন হচ্ছে আমাদের মেইন কথা, সূরাতুল ফাতিহা পড়ে যদি কাগজের মধ্যে নাম লিখে ফু দেন তাহলে আপনার কি হবে, এখনই মেইন কাজ আপনার। ওকে, যদি আমলটি করেন আপনি ভালোবাসার মানুষটাকে আপনার প্রতি আকৃষ্ট করতে পারবেন। আপনার স্বামী আপনাকে পছন্দ করে না, আপনার স্বামী আপনাকে দেখতে পারে না, ওকে, এই আমলটি আপনার জন্য। আপনার শাশুড়ি মা আপনাকে পছন্দ করে না, আপনার ছেলে মেয়ে আপনাকে পছন্দ করে না। তবে আমাদের একটা কথা এখানে অবশ্যই মাথা রাখ মাথায় রাখতে হবে, দেন সেটি হচ্ছে হালাল ওয়েতে, কোরআনুল কারিমের আমল আমরা কখনো হারাম পন্থায় আমল করব না। আমরা হালাল ব্যক্তিগুলোর জন্য, স্বামীকে আকৃষ্ট করার জন্য, স্ত্রীকে আকৃষ্ট করার জন্য, মাকে আকৃষ্ট করার জন্য, মায়েরা ছেলে মেয়েদেরকে আকৃষ্ট করার জন্য ইত্যাদি ইত্যাদি হালাল সম্পর্কের জন্য আমলটি করবেন। সো কেউ কিন্তু হারাম কাজের জন্য এই আমলটি করবেন না, যেহেতু এটা একটা কোরআনুল কারিমের আমল। ইনশাআল্লাহ আমলটি করে দেখেন, এভাবে যদি আপনি সাত দিন আমলটি করেন ভালো বেনিফিট পাবেন, আপনার জন্য দিশাহারা হয়ে যাবে, হয়ে যাবে, পাগল হয়ে যাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে হে আল্লাহ, যারা ইসলামিক কথাগুলো শুনেছেন, ধর্মের কথাগুলো শুনেছেন, আল্লাহ সবাইকে আপনি শান্তি দান করুন। আল্লাহ প্রতিটি ঘরে ঘরে আপনি শান্তি দান করুন, অশান্তিগুলো আপনি দূর করে দিন। আল্লাহ আপনি আমাদেরকে অভাবমুক্ত, রোগমুক্ত, টেনশনমুক্ত একটা জীবন দান করুন। আমিন। হাদা মা ইনদি ওয়ালিল মিনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।